সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান। এ মাসে বহির্বিশ্বগুলোতে খাদ্যপণ্যের দাম এবং মান ঠিক রেখে খাবার পরিবেশন করা হলেও বাংলাদেশের বেলায় তা ব্যতিক্রম। রমজানে বাঙালি জাতির খাবার তালিকা থেকে ছোলা বুটসহ বিভিন্ন রকমের ভাজা পোড়া, নাস্তা এবং হরেক রকমের ফলমূল, যা অসাধু ব্যবসায়ী চক্র সিন্ডিকেট করে অধিক মুনাফার লোভে দাম বাড়িয়ে দেয়। স্বাভাবিক দামের চেয়ে তিনগুণ বেশি হওয়ার কারণে ভোক্তা সাধারণ পড়ে বিপাকে। আর সেই বাজার এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ভোক্তা সাধারণের নাগালে রাখতে চট্টগ্রামের কর্ণফুলীতে বাজার মনিটরিং করে মোবাইল কোর্টের মাধ্যমে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশের খাবার উৎপাদন এবং মূল্য তালিকা ছাড়া ব্যবসা পরিচালনার দায়ে চার দোকানিকে ৮,০০০ টাকা অর্থদণ্ড দিয়েছেন কর্ণফুলী উপজেলা প্রশাসন। রবিবার ২রা মার্চ বিকালে উপজেলার চরপাথরঘাটা পুরাতন ব্রিজঘাট বাজারে এই অভিযান পরিচালনা করেন কর্ণফুলী উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়া ত্রিপুরা। জরিমানা আদায়ের বিষয়ে জানতে চাইলে নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, জেলা প্রশাসন চট্টগ্রামের নির্দেশনা অনুযায়ী ব্রিজঘাট বাজার এলাকায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করে। এ সময় মোবাইল কোর্ট পরিচালনা করে মূল্য তালিকা না থাকায় এবং অস্বাস্থ্যকর পরিবেশে খাবার পণ্য তৈরি করায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর সংশ্লিষ্ট ধারায় চারটি মামলায় চার দোকানিকে মোট ৮,০০০ টাকা জরিমানা করি। পাশাপাশি তাদেরকে উক্ত বিষয়ে সচেতনতা করেছি এবং এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন কর্ণফুলী থানা পুলিশের মোবাইল টিম এবং উপজেলা ভূমি অফিসের কর্মকর্তাবৃন্দ।
এটা দেশি বেশি, এটা 42 কিনে 45 টাকা বেচা।
কত করে?
লেবু জোড়া 40।
জোড়া 40 করে কিনেছেন। তারপরে আর কি কিনেছেন?
আর ওটা শুধু 42 টাকা কিনে 45 টাকা বেচা। আর গাজর বেচতেছি 30 টাকা কেজি।
বাড়ছে কেন? কি বলছে আপনাদেরকে?
এটা আপনার